আমি এই ঘরটাই বলছি।
হ্যাঁ, লাইভে আছি আমি। তো এই তখন ওই দাদুটা হাঁটতে হাঁটতে সবাই এইটুকুনি আসলো, আমার তো আমার তিনটে চারটে ভিডিও হয়ে গেল। যাই হোক, লালা এই ভুতুড়ে জায়গায় কেউ আসবে?
নাকি বাগবাগানের ভিতরে
এই ভুতুড়ে জায়গায় রাত্রিবেলা তো এখানে পুরো অন্ধকার থাকে, এখনই পুরো নিঝুম।
কিছুদিন আগে যে ভূতের ঘটনাটা ঘটেছে কেউ কি জানো? সেই ব্যাপারটা এই সাইডটাই হয়েছে। এই জায়গাটা না, অ্যাকচুয়ালি এই পাশটা এরকম বলবো।
দেখো পুরো ফাঁকা রাস্তা। मैं तो गोल मटोल मेरे दुगली पिया, এরকম ছিল তো গানটা। सास क्या खा के उनको पैदा किया।
ঠিক আছে,
এই জায়গাটা পুরো গ্রাম গ্রাম গ্রাম। এই গোপাল তো কিছু জানালোই না,
ফোন করতে করতে বলছিলাম, বলবো
ফোনও করেনি, জানায়ও নি। सास क्या खा के उनको पैदा गुले पिया। আমার একটা আমরা আমরা গন্ধ বেরোলো।
কামাখ্যা মন্দির যাবো নাকি?
হ্যাঁ যাওয়াই যায়। হ্যালো হ্যালো,
দেখছে কেউ?
হ্যাঁ একজন দেখছে।
দেখছে কেউ? একজন।
বাবারে বাবা, রাস্তা কি খারাপ। হাই হাই হাই, পাঁচজন, ফাইভ ফাইভ।
সবাই কেমন আছো? একজন আমাকে গালাগালি দিচ্ছে।
গালাগালি দিচ্ছে। কি বোঝা, কোনো গাড়ি চালাতে চালাতে বোঝা যায়
কি বিচার করে গালাগালি দিল ভগবান জানে।
কি গালাগালি লিখেছে।
এসব গালাগালি আমি আহ মুখে আনতে পারিনি, মুখে আনতে পারি না। হাই সোনিল।
যে গালাগালি দেখো যে দাদা এটা কি তুমি যেরকম সেটা লিখে লিখলে আমাকে?
না না, দরকার নেই বলার, যে যেরকম সে তো সেরকমই বলবে না, স্বাভাবিক।
না না বলতে হবে। আরে ও যত গালাগালি দেবে যত তত তো ভালো না, বিয়ে হচ্ছে নাকি?
কিন্তু হ্যাঁ, ষাটজন ভাই, আমরা ভদ্র বাড়ি থেকে বিলং করি। এরকম গালাগালি দিতে হলে এই লাইফ থেকে প্লিজ চলে যাও। আমরা এখন যাচ্ছি কাপাসিয়া। আমাদের এখানে কাপাসিয়া মন্দির খুব ফেমাস, তো মায়ের কাছে যাচ্ছি। এই যে মায়ের মন্দির,
প্রচুর লোক।
কিন্তু আপা আপা মায়ের মুখটা এখন বন্ধ আছে, সন্ধ্যাবেলা খুলবে।
এ বাবা, মায়ের মুখ বন্ধ
তো যাই হোক, এটা হচ্ছে মায়ের মন্দির।
বলে দাও, এখন মায়ের মুখ দেখাতে পারছি না, মায়ের মুখ বন্ধ।
হ্যাঁ, এখন মন্দির বন্ধ। মন্দিরে আসার জন্যই লাইভ করেছিলাম, যাতে তোমরাও মাকে দর্শন করতে পারো, তাই জন্য লাইভে আসা। তো মায়ের কাছে এসে ফিরে যেতে হচ্ছে। জয় মা, মা সবাইকে ভালো রেখো মা।
তাহলে অন্য এক সময় লাইভে এসে মাকে দেখাবো।
অন্য এক সময় সবাইকে মাকে দেখাবো।
আর এই ব্যাপারটা বলো, মাকে অনেকক্ষণ থেকে লাস্টের দিকে যখন বলবো বলতে তখন বলবা মন্দিরটা কোথায়, এখানে কারা থাকে।
এখানে না মানে এই মন্দিরটাতে, মন্দিরটা খুব জাগ্রত মন্দির। এই মন্দিরটা আহ কি যেন বলে, কৌশিকী অমাবস্যায় অনেক বড় করে পুজো হয়, অনেক বড় করে। হ্যাঁ, না অনেক জায়গায় পুজো হয়, কিন্তু এই জায়গাটা খুব খুব সুন্দরভাবে পুজো হয়।
বলো আমরা মধ্যমগ্রামে থেকে, মধ্যমগ্রামে চার ভাগের তিন ভাগ লোক তখন এখানে থাকে।
হ্যাঁ, মধ্যমগ্রামে আমরা আমরা বেসিক্যালি মধ্যমগ্রাম, মানে আমি নিউ ব্যারাকপুরে থাকি, কিন্তু এই জায়গাটা হচ্ছে নিউ মানে মধ্যমগ্রামের ভেতরে পড়ছে এই কাপাসিয়া মন্দিরটা। এটা মানে ওই পুজোর দিন, ওই পুজোর দিন বলো বা কালী পুজোর দিন, কিন্তু বেশিরভাগ ওই আহ কৌশিকী অমাবস্যার সময় আহ মিনিমাম মধ্যমগ্রামের মানে পাঁচ ভাগের মধ্যে চার ভাগ লোক এখানে আসে।
অবস্থা।
এই রাস্তা তো পুরো জ্যাম থাকে, মানে বাইক নিয়ে আসা যায় না, এরকম একটা ব্যাপার। যেরকম ফাঁকা, পুরো জমজমাট একটা ব্যাপার চলে এখানে। সবার পুজো কেমন কাটলো?
এই গেজে বাচ্চা, এইসব ছোট আবার। এই
এই দেখো গুলু গুলু বাচ্চা কত, তাই না? চলো গুলু গুলু বাচ্চা। এরা এদের বেশি বয়স না। যে আমাকে গালাগালি দিয়েছে সে আবার আমাকে সরি লিখেছে। সরি বলার কিছুই নেই, আমি জাস্ট ভুলটাকে ভেঙে দিলাম। তুমি আমাকে সরি কেনই বা বলবে?
গালাগালি দিয়েছি তাই বাবা।
না না, গালাগালি তোমার মনে হয়েছে কোনো রকম ভাবে কি এমন করলাম আমি জানি না যে তুমি আমাকে গালাগালি দিলে। তো জানি না সে এখন লাইভ দেখছে কি দেখছে না, কিন্তু কাউকে হুট করে সেরকম কিছু বিবেচনা না করে তাকে গালাগালিটা দেওয়া ঠিক না। আমি প্রেফার করি সেরকম ভাবে, তাই না? যে আমি তাকে চিনি না, আমি তাকে জানি না, আমি তাকে কেন গালাগালি দেবো?
ভিডিও করছি আমি তো, আমার কোনো বাজে কন্টেন্ট নেই, আমি
ইয়েস, আমি তো নর্মালি তোমাদের সাথে একটু, আমি সেরকম ভাবে লাইভে তো আসি না, তাও আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। এখনকার দিনে স্বার্থ ছাড়া স্বার্থ ছাড়া কেউই কিছু করে না, তাই না?
একা একা কথা বলছি, দেখি কে বুঝি জিজ্ঞাসা করছে।
না না, দেখছে আমাদের।
দেখতে হবে না, জিজ্ঞাসা করে মানে কেউ বুঝি জানতে চায় কিনা সেটা জিজ্ঞাসা।
না আরে সব সব থেকে বড় কথা হচ্ছে বাং বাংলাটা না কেউ মানে আমার লাইফে যতদিন আমি লাইভ করেছি বাংলাটা কেউ আহ, মানে বোঝে না, হিন্দিতে কথা বলতে। আর আমি না হিন্দি পারি না, হিন্দি খুব বাজে আমার।
বলো সমাজ মে নেই আতা হিন্দি,
समझ में नहीं आता है मुझको हिंदी, माने समझ में आता है, हम बोल नहीं पाता है हिंदी।
এরকমই বলো। হ্যাঁ জিনিসটা বেশ ফানি হবে, কারণ এরকমই বলো। থোড়া ট্রাই করতা হুঁ বলো।
थोड़ा थोड़ा बात ट्राई करता हूँ हम <laughs> because मैं प्रॉपर बंगाली हूँ, प्रॉपर बंगाली। আমাদের কাজ মানে অফিস ছুটি হয়ে গেলেই আমরা বিশেষ করে আমরা এদিকটা আসি, আর এদিকটা আসলে মানে খুব কম, মানে ধরো আম, আসার পরেও মনে হলো যে একটু কাপাসিয়া মন্দিরে যাই, দেন তাহলে যাই, এই আর কি। এইসব রাস্তা পুরো ফাঁকা থাকে। আর এখানে না মানে আমাদের কলকাতার এখানে তো ঠান্ডাটা এখনো পর্যন্ত পড়েনি, কিন্তু এই জায়গাটা হালকা হালকা ঠান্ডা পড়েছে। হালকা কি অনেকটাই ঠান্ডা পড়েছে, এখনই বেশ ভালোই ঠান্ডা লাগছে এই জায়গা। তো সবাই কেমন আছো?
শেষ করবো না নাকি?
হ্যাঁ করবো তো, এখনো আছে তো লোক, তাই জন্য।
এই জায়গাটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে এই জায়গা, এই ক্ষেতটা আমার খুব ভালো লাগে। দুপুরবেলা আসলে তো সূর্যাস্তটা মানে সূর্যাস্ত দেখা যায়, খুব ভালো লাগে এই জায়গাটা। এখনো পর্যন্ত কিছু লাগাইনি ক্ষেতে, কিন্তু দুদিন এই যেমন এই ক্ষেতটাতে লাগিয়েছে, এই যে ক্ষেতে অনেক জায়গায় বক রয়েছে।
ওই যে কত বক আছে, নাহলে এগুলো ধান, এগুলো
ধান চেনে এরা, কেন চিনবে না ধান?
ধান চেনে, ধান গাছ অনেকেই চেনে।
হম সেই ধান গাছ অনেকেই চেনে, কিন্তু এই ক্ষেতে পালং শাক, ফুলকপি, ওই দেখো কত বক।
ওই বকগুলো দেখো, তোমাদের এখানে কি গুলো কিছুই বলে
না গো, আমি এত ন্যাকামো না, আমি ন্যাকা নই অত।
ওই দিকটা।
এই যে চাঁদ উঠে গেছে অলরেডি, মানে চাঁদ উঠে গেছে কি, চাঁদ তো সারাক্ষণই থাকে। চাঁদ মামা, চাঁদ মামা। এই শীতকাল পড়লো, এবারে আমাদের পার্কে ওই আগুন পোয়ানো হবে। এখনো শীতকাল পড়েইনি।
কতজন দেখে
একজন,
বেরিয়ে যাবে,
দুজন।
ফোনটা মাথার উপর থেকে এই পাশে নাও এবার।
এই জায়গাটাও সুন্দর, এই জায়গাটাও পুরো ক্ষেত। একবার না এখানে শেয়াল দেখেছিলাম, শেয়াল এখান থেকে মানে এই পারে এই পারে যাচ্ছে শেয়াল।